বাংলাদেশের রেল যোগাযোগের অন্যতম বড় আকর্ষণ এখন ঢাকা কক্সবাজার বা চট্টগ্রাম কক্সবাজার যে রেল লাইন, সেই রেল লাইন। এবং এখানে যে রেল স্টেশনগুলো, বিশেষ করে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যে রেল স্টেশনগুলো নির্মাণ করা হয়েছে, সেই রেল স্টেশনগুলোর অধিকাংশই খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। এবং এই রেল স্টেশনগুলো খুবই নান্দনিকভাবে তৈরি করা হয়েছে, যেগুলো সহজেই চোখে পড়ে এবং দৃষ্টি আকর্ষণ করে। তো তেমনই একটি রেল স্টেশন হচ্ছে এই যে আমরা যেই রেল স্টেশনটিতে ঢুকছি, ডুলাহাজরা রেল স্টেশন। এটি চকরিয়া উপজেলার ডুলাহাজরা ইউনিয়ন, সেই ইউনিয়নে অবস্থিত। এবং ডুলাহাজরা কিন্তু বেশ বিখ্যাত একটি কারণে, সেটি হচ্ছে যে ডুলাহাজরা সাফারি পার্ক। এটির কারণে কিন্তু এই ডুলাহাজরা ইউনিয়নটি বেশ বিখ্যাত এবং এই সাফারি পার্কটিও বেশ বড়। এবং কক্সবাজারে যারা ঘুরতে যান, পর্যটকরা যান, তারা কিন্তু সুযোগ থাকলে একবার হলেও সাফারি পার্কে ঘুরে আসেন। একেবারে গভীর জঙ্গল ঘেরা এই সাফারি পার্ক। সাফারি পার্কের কনসেপ্ট তো আপনারা মোটামুটি জানেন। তো আমার আসলে উদ্দেশ্য সাফারি পার্ক না, উদ্দেশ্য হচ্ছে এই ডুলাহাজরা রেল স্টেশনটি, এটি এটি দেখতে আকর্ষণীয় এবং এর আশপাশের যে পরিবেশটা, সেই পরিবেশটাই আপনাদেরকে দেখাতে চাইছি। আমি যখন কক্সবাজার থেকে চট্টগ্রাম আসছিলাম তখন এটি ট্রেনে বসে ভিডিওটি ধারণ করেছি। এই কারণে একদিকের চিত্রটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, পুরো দুই দিকের যে স্টেশনের দৃশ্যটা সেটি আপনাদেরকে দেখাতে পারছি না। তারপরে একটু শেয়ার করছি, যেহেতু দেখে আমারও ভালো লেগেছে। এখনও অনেক কাজ বাকি আছে, রেল লাইনের কাজ এখনও পুরোপুরি হয়নি, স্টেশনগুলো এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি। তারপরেও এই যে কখনো পাহাড়ের মাঝখান দিয়ে, কখনো ফসলি জমির মাঝখান দিয়ে এই যে রেল লাইন এবং রেলের স্টেশনগুলো, সেই স্টেশনগুলো কিন্তু খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। এবং এই স্টেশনগুলোর আশপাশে যেই জায়গা, সেগুলোও কিন্তু পর্যটকদের জন্য আকর্ষণীয়। এবং যেহেতু এখানে ডুলাহাজরা সাফারি পার্ক রয়েছে, এমন অন্য স্টেশনগুলোর আশপাশেও কিন্তু দৃষ্টিনন্দন কিছু জায়গা রয়েছে, কিংবা কিছু নতুন জায়গা হয়তো পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তোলাও যেতে পারে। এই যে আমরা দেখলাম যে স্কুলের শিক্ষার্থীরা, তারা কিন্তু এখন এই যে পাহাড়ি অঞ্চলের শিক্ষার্থীরাও কিন্তু বা কক্সবাজারের শিক্ষার্থীরাও কিন্তু এখন পড়াশোনায় পিছিয়ে নেই, তারাও কিন্তু বেশ ভালো করছে। এবং এখানে কিন্তু অনেকগুলো স্কুল রয়েছে এই ডুলাহাজরা ইউনিয়নের মধ্যেই। এবং এখানে দেখেন হাসপাতাল, অনেক বড় হাসপাতাল, এটি খ্রিস্টান মিশনারিদের একটা বড় হাসপাতাল। তো সব মিলিয়ে একটি বলা যায় যে ভালো সমৃদ্ধ এলাকা, ফসলি এলাকা এবং পর্যটন আকর্ষণ করার মতো একটা এলাকা এই ডুলাহাজরা, এবং তারই একটি রেল স্টেশন। এবং পর্যটকরা যারা যান, এখানে সব ট্রেন থামে না, কিন্তু চট্টগ্রাম থেকে কক্সবাজার যে ট্রেনগুলো চলাচল করে সেই ট্রেনগুলো থামে, ফলে পর্যটকরা চাইলে কিন্তু এই এলাকাটিতেও কিন্তু বেরিয়ে আসতে পারেন। তবে এখানে অনেক গাছ কাটা হয়েছে এই রেল স্টেশনের জন্য, সেগুলো যেন আবার নতুন করে নির্মাণ করা হয়, তো রোপণ করা হয় এবং আরও গাছ হয়, সেই প্রত্যাশা জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।